আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshny Kitchen and Vlog. আজ আমি রান্না করে দেখাবো ছোলা বুটের একটি ডালের রেসিপি। ছোলা বুট তো অনেকে অনেকভাবে রান্না করে, আজ আমি আমার মতো করে এই ডালের রেসিপিটি শেয়ার করছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটি বাটিতে নিয়েছি পানি আর নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ ছোলার ডাল। এই ডালটাকে আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। এক ঘন্টা পর ফিরে আসলাম। দেখতেই পারছেন আমার ডালটা হাফ কাপের থেকে ফুলে এক কাপ হয়েছে। ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এরপর একটি পাতিলে পানি দিয়ে ডালটি দিয়ে দিলাম। হাফ চা চামচ লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই ডালটা আমি সেদ্ধ করে নিব খুব ভালোভাবে। ডালটাকে সেদ্ধ করে পানিটাকে ঝরিয়ে একটু ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডালটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন রান্নাটি করে নিব। এর জন্য নিয়েছি দুইটা শুকনা মরিচ, দুই টেবিল চামচ ডাল, দুইটা টমেটো কিউব করে কেটে নিয়েছি আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। এখন একটি ব্লেন্ডার জাগে দিয়ে ব্লেন্ড করে নিব। মিক্সারটা রেডি। এখন রান্নাটি করে নিব। এর জন্য একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। সুন্দর একটি ঘ্রাণের জন্য দিয়ে দিলাম দুইটা এলাচ, মুখটাকে একটু চিড়ে এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এই মশলাটা তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর রেডি করে রাখা টমেটোর মিশ্রণটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এর জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিব। এরপর একদম পানিটাকে টানিয়ে শুকনা করে কষিয়ে নেব। এ পর্যায়ে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলার ডাল আর তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে একটু চিড়ে। এখন নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে একদম শুকনো করে কষিয়ে নেব পানিটাকে টানিয়ে।
কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা ডালের পরিমাণ অনুযায়ী পানিটা দিবেন। ডালটা যেহেতু সেদ্ধ করা তাই বেশি পানি দিলাম না। এখন ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠিয়ে নিলাম। আর একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পানিটাকে টানিয়ে নিব। এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন ডালের পানিটা টানিয়ে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ডালটা বাগার দিয়ে দিব। এর জন্য একটি কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো আরও কিছুটা তেল, চার কোয়া রসুন কুচি করে নিয়েছি আর একটা পেঁয়াজ। এখন গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, ডালের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমার রান্নাটি হয়ে এসেছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।